১৯০৭ সাল থেকে কায়রোর সাংস্কৃতিক জীবনের এক অবিচ্ছেদ্য অংশ আল আজবাকিয়া বইয়ের বাজার। দীর্ঘদিন ধরে এখানে ছড়িয়ে ছিটিয়ে বই বিক্রি হলেও সংস্কারের পর এখন এক নতুন রূপ ও পরিবেশ পেয়েছে বিখ্যাত এই বাজারটি। পুরনো এলোমেলো দোকানগুলোর বদলে তৈরি করা হয়েছে ১৩৩টি সুন্দর কাঠের কিয়স্ক।
سوق الأزبكية مر بمراحل كتير من الفرش على الأرض للتراب للرش عربيات الرش لمطاردة الحكومة للأكشاك، وآخر مرحلة دلوقتي هي المرحلة الحديثة دي، نظام أوروبي راقي جدا جدا، مزود بحديقة في مدخل السوق لعمل الاحتفالات وعمل المؤتمرات.
এই নতুন বাজারটি তৈরি হওয়ায় বইগুলো তাদের প্রাপ্য মর্যাদা ফিরে পেয়েছে। আগে আমরা যে বিশৃঙ্খলার মধ্যে থাকতাম সেখানে কোনো সম্মান ছিল না এবং ক্রেতারাও ভিড় দেখে পালিয়ে যেতেন। কিন্তু এখন এই নতুন স্থানটি বইয়ের প্রতি আকর্ষণ আবার ফিরিয়ে এনেছে।
বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের একটি প্রতিযোগিতার মাধ্যমে নতুন নকশাটি বেছে নেওয়া হয়েছে। আধুনিক কাঠামোর পাশাপাশি এতে যোগ করা হয়েছে ইউরোপিয়ান ধাঁচের কিছু বৈশিষ্ট্য।
لما اتعمل المكان الجديد دوت خصص للكتاب احترامه وان هو يبقى ليه مكان خاص بيه.
আল আজবাকিয়া বাজারটি বহু পরিবর্তনের মধ্য দিয়ে গেছে। আগে যেখানে ধুলোর ওপর মাটিতে বই ছড়ানো থাকত, এখন সেখানে এসেছে আধুনিক রূপ।
الأول إحنا كنا في عشوائية، كنا في وسط زحمة، ما كانش لينا اي طابع. لما اتعمل المكان الجديد دوت خصص للكتاب احترامه وان هو الاحترام، الزبون كان بيهرب مننا، إنما هنا هو رجع رونق الكتاب تاني في المكان الجديد دوت.
এটি একটি উন্নত ইউরোপিয়ান ধাঁচের বাজার, যেখানে সুন্দর ছাদ ও আলোর ব্যবস্থা করা হয়েছে। সাংস্কৃতিক ও সাহিত্য অনুষ্ঠান আয়োজনের জন্য প্রবেশপথে রাখা হয়েছে বাগান।
টেকনিক্যাল সাপোর্ট কমিটির সদস্য ইয়ামেন ওয়াহিদ বলেন, যেহেতু বই সভ্যতা ও বৈজ্ঞানিক অগ্রগতির প্রতীক, তাই ঐতিহাসিক প্রেক্ষাপট এবং ফাতেমি কায়রোর স্থাপত্যের সাথে সামঞ্জস্য রেখে বাজারটিকে সেরা উপায়ে ফিরিয়ে আনা হয়েছে।
إحنا في كل المحاولات السابقة في تطوير حديقة الازبكيه أو القاهرة الخديويه ان إحنا نرجع كل العناصر وخصوصا العناصر الهامة.
আমরা যখনই আল আজবাকিয়া এলাকায় সংস্কার করেছি, তখনই বইয়ের বাজারটিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হিসেবে ফিরিয়ে আনতে চেয়েছি। বই সভ্যতা ও জ্ঞান বিজ্ঞানের প্রতীক হওয়ায় আমরা চেয়েছি এটিকে যেন সবচেয়ে ভালোভাবে উপস্থাপন করা যায়।
وسوق الكتب كان دايما أحد العناصر الهامة والمهمه اللي بترتبط بحديقه الازبكيه.
তাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নকশা প্রতিযোগিতা থেকে সেরা ডিজাইন নিয়ে এমন একটি রূপ দেওয়া হয়েছে, যা ঐতিহাসিক কায়রোর চেহারার সাথে মানানসই।
ولأن الكتاب مهم جدا ولأنه هو اللي بيعبر عن مقياس الحضارات والتطور العلمي، فإحنا كنا مهتمين ان إحنا نرجعه بأحسن وسيلة.
আল আজবাকিয়া উদ্যানের কাছেই অবস্থিত এই নতুন বাজারটি, এর আইল বা সরু পথগুলোর নাম রাখা হয়েছে বিখ্যাত ইজিপশিয়ান লেখকদের নামে, যা এটিকে করে তুলেছে আরও আকর্ষণীয়। এই নতুন পরিষ্কার ও গোছানো পরিবেশকে স্বাগত জানিয়েছেন ক্রেতা ও বিক্রেতারা।
فوجئت بالجمال ده، فوجئت يعني أقول إيه، بالابداع، ان انتوا حافظتوا على مكان في نفس مكانه بنفس تاريخه بس بشكل أجمل وأفضل.
আমি এর সৌন্দর্য আর সৃষ্টিশীলতা দেখে অবাক হয়েছি। জায়গাটার ইতিহাস একই রেখেও একে আরও সুন্দর ও উন্নত রূপে সংরক্ষণ করা হয়েছে।
ان الله جميل يحب الجمال، فده شيء جميل، ده شيء، ده اثر.
এটা সত্যিই দারুণ একটি কাজ।
সংস্কারের পর বইপ্রেমীদের জন্য আরও নিরাপদ ও আকর্ষণীয় হয়েছে বাজারটি। ফলে এখন কম দামে পুরনো ও দুষ্প্রাপ্য বই সংগ্রহের জন্য এটি হয়ে উঠবে দারুণ একটি ঠিকানা। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।